নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ বন্ধু, আবার অমাবস্যা, আর অমাবস্যা মানেই হচ্ছে ভূতের গল্প। তাই আজকের আমার নিবেদন সেই ভূতকে নিয়েই, ভূতের বিয়ে। হ্যাঁ, ঠিক শুনেছ, আমার আজকের গল্পের নাম ভূতের বিয়ে। আমি আমার গল্পে প্রবেশ করছি। গুপ্তিপাড়ার তেমাথা রাস্তায় যে শেওড়া গাছ আছে, তোমরা তা জানো, তাতে হাম্বা আর কাম্বা নামে দুটো ভূত থাকে। একদিন দুজনের কথা হচ্ছে। হাম্বা বললে, ভাই কাম্মা, একটা মজা করবি? কাম্মা বললে, কি মজা রে হাম্মা? হাম্মা বলে, দেখ ভাই, আমার ইচ্ছে যে একটা বিয়ে লাগিয়ে দিই। কাম্মা একগাল হেসে বললে, কার বিয়ে রে ভাই? হাম্মা বললে, দেখ ভাই, আমি মানুষ সেজে পশু ঠাকুরের বাড়ি গিয়ে বলবো তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দাও, তুই দেখে নিস আমি ঠিক পারি কি না। গুপ্তিপাড়ার গুপ্তর বেটা পশু ঠাকুর তার মেয়েকে খরচের ভয়ে বড় করে রেখেছে। এখন হাম্মা মানুষ সেজে সন্ধ্যের সময় তার বাড়িতে গিয়ে হাজির হয়ে বললে, মশাই, আপনার মেয়েটিকে আমার পুত্রবধূ করার বড় ইচ্ছে। পশু ঠাকুর বললে, দেখুন মশাই, আমি বড় গরিব, সেই জন্য একদিন মেয়ের বিয়ে দিতে পারিনি। আপনি যদি দয়া করে আমার কন্যাটিকে আপনার পুত্রবধূ করেন তাহলে গরিব বামুন বেঁচে যায়। হাম্মা বললে, সে কি বেয়াই, তার জন্য আপনি কিছু ভাববেন না, আপনাকে একটি পয়সাও খরচ করতে হবে না। পশু ঠাকুর বললে, তবে বেয়াই, এত রাত্রে আর বাড়ি গিয়ে কি করবেন, গরিবের এখানে থেকে যান, আহারাদি করুন। এই বলে সে বাড়ির ভিতর মহলে চলে গেল। তারপর হাম্মা পশু ঠাকুরের অনুরোধে আহারাদি করতে রাজি হলো। তখন পশু ঠাকুর নিজের পুরানো হুঁকাটি বেশ ধুয়ে মুছে জল ভরে ফুকুর ফুকুর করে তামাক টানতে টানতে এসে হবু বেয়াইয়ের হাতে হুঁকাটি দিয়ে ঘর সংসারের কথা কইতে কইতে রাত দুপুর করলে। এমন সময় বাড়ির ভিতর থেকে খবর এলো, খাবার জোগাড় হয়েছে।
তখন পশু ঠাকুর সমাদর করে বেয়াইকে বাড়ির ভেতরে নিয়ে গিয়ে পরিপাটি করে খাওয়ালে। খাওয়া দাওয়ার পর দুই বেয়াই বাইরের ঘরে বসে বিয়ের দিন ঠিক করলে। হাম্মা বলে, আমি নিজে ছেলে নিয়ে আসব, কোনো বরযাত্রী বা অন্য কেউ সঙ্গে আসবে না, ও খালি বরে বামুনে বিয়ে। তাই শুনে পশু ঠাকুর খুব খুশি হলো। তারপর এটা ওটা কথা বলে হাম্মা চলে গেল। তেমাথা রাস্তায় সেই শেওড়া গাছের কাছে এসে হাম্মা দেখলে কাম্মা একটা শুকনো গরুর ঠ্যাং চিবোচ্ছে। তাই না দেখে হাম্মা একটু হেসে বললে, ওরে কাম্মা, বড় মজা, নে এখন আর ওই নিরস ঠ্যাং চিবিয়ে পেট ভরাচ্ছিস কেন? চল, তোর বিয়ের সব জোগাড় করে এসেছি। কাম্মা বললে, কী রকম শুনি? হাম্মা বললে, সে বড় মজার বিয়ে রে, বড় মজার। কাম্মা বললে, বলো না বলো না, আমার যে আর সবুর সয় না। হাম্মা হি হি করে কান ফাটানো হাসি হাসতে লাগলো। কাম্মা তো তার কাণ্ড দেখে না হেসে থাকতে পারলে না, সেও খুব হাসতে লাগলো। তারপর কাম্মা বললে, বলো না রে হাম্মা, কোথায় কি করে এসেছিস? হাম্মা বললে, দেখ ভাই, কাল রাতেই তোর বিয়ে দেব। ওই যে গুপ্তপাড়ার পশু ঠাকুর আছে, তারই মেয়ের সঙ্গে তোর বিয়ে। শালা ভারী কৃপণ, পয়সা খরচের ভয়ে এতদিন মেয়ের বিয়ে দেয়নি। কাল রাতেই বর নিয়ে হাজির হব, এই কথা তার সঙ্গে হয়ে আছে। কাম্মা বললে, তার আর ভাবনা কি, তাই হবে। হাম্মা বললে, দেখ তুই আমাকে সেখানে গিয়ে হাম্মা বলে যেন ডেকে ফেলিস না, বাবা বলে ডাকবি। কাম্মা বলে, দূর শালা, তুই কি বাপ? হাম্মা বলে, শুধু এই বিয়ের রাত, না হলে সব কেচে গুন্ডুস হয়ে যাবে। কাম্মা বললে, তাই বলবো, কিন্তু। হাম্মা বললে, কিন্তু কি বলছিস? আবার কাম্মা বলে, যদি ভুলে হাম্মা বলে ফেলি? হাম্মা বললে, তখন আমি মানিয়ে নেব। কাম্মা বললে, কি আর করব, তাই হবে। কথায় লোকে বলে মামাকে বাবা বলে বল। এইসব কথা কইতে কইতে রাত কেটে গেল। সকাল হলো। তারপর সারাদিনটা একরকম কেটে গেল। সন্ধ্যা হলো। হাম্মা কাম্মাকে নিজের মনের মতো করে বর সেজে বর বেশে সাজালো। দেখতে দেখতে কাম্মাকে ঠিক রাজহাঁসের মতো দেখতে হলো। দেখতে দেখতে রাতও দুপুর হলো। হাম্মা বরকর্তার কাম্মা বর সেজে পশু ঠাকুরের বাড়ি গিয়ে হাজির। রাত দুপুর লগ্নে বিয়ে হয়ে গেল। বাড়িতে একটা শাঁখ পর্যন্ত বাজল না। যদি পাড়াপড়শি জানতে পেরে তার বাড়ি এসে হাজির হয়। কাম্মার আর আনন্দ দেখে কে? সে নবপরিণীতা পত্নীকে পেয়ে নিজে মশগুল হয়ে পড়েছে। হাম্মা দেখলে আকাশে শুকতারা উঠছে। রাত প্রভাত হতে আর দেরি নেই। তারা পেতজনী, দিনে মানে মনুষ্য সমাজে থাকতে পারে না। সেই জন্য ব্যস্ত হয়ে কাম্মাকে বললে, এই চল আজকের মতো পালাই। কাম্মা সেই সবে বিয়ে করেছে, এখনও পত্নীর সঙ্গে তেমন আলাপ হয় নাই, আর এরই মধ্যে পালিয়ে যাবে? সে কথা তার ভালো লাগলো না। তখন সে হাম্মাকে বললে, এই শালা, তোর ইচ্ছা হয় তুই চলে যা, আমি কিছুতেই এখন যাব না। হাম্মাও ছাড়বার ছেলে নয়, আর কাম্মাও নববধূকে এত শীঘ্র ছাড়তে পারে না। এই কথা সে বারবার করে হাম্মাকে বলতে লাগলো। দুজনে কথা কাটাকাটি হতে হতে হাতাহাতি, তারপর জড়াজড়ি, তারপর কামড়াকামড়ি আরম্ভ হয়ে গেল। লোকে কথায় বলে না, ইজ্জত না যায় ধুলে আর স্বভাব না যায় মোলে। হাম্মা আর কাম্মা ভূত, তারা ঝগড়ায় এমন মেতে উঠল যে তখন তারা কোথায় কিভাবে আছে সেই কথা ভুলে গিয়ে নিজের প্রকৃত অবস্থা প্রকাশ করে ফেললে। হাম্মা বিকট মূর্তি ধরলে আর কাম্মাও তাই করলে। দুজনেই শব্দে গ্রাম মাত করে তুলল। পশু ঠাকুর, তার স্ত্রী ও মেয়ে এবং হাম্মা ও কাম্মার সেই ভীষণ চিৎকারে পাড়াপড়শিরা তাদের বাড়িতে এসে যেই হাজির হলো, আপনি বাপরে রক্ষা কর রে, ভূতের লড়াই রে বলে যে যার ঘরে পালিয়ে যেতে লাগলো। দেখতে দেখে পূর্ব দিক ফর্সা হয়ে আসলো, আর হাম্মা ও কাম্মা মল্লযুদ্ধ করতে করতে কোথায় যে অদৃশ্য হয়ে গেল তা কেউ দেখতে পেল না।
একটু বেলা হলো, পাড়ার সকলে আস্তে আস্তে এসে দেখল পশু ঠাকুর তার স্ত্রী ও মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। সকলের মুখে চোখে জলের ঝাপটা দিয়ে পাখার বাতাস করতে তবেই সকলের জ্ঞান ফিরে এলো। পশু ঠাকুর একে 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 ওকে সকলকে এক একে সব কথা খুলে বলল। তারা সবাই এক বাক্যে বলতে লাগলো, লোককে ঠকিয়ে যারা খায় তাদের পরিণাম এই হয়। যাক, প্রাণে যেসব বেঁচে আছো, তোমাদের বাপ ঠাকুরদার পুণ্যের বা পুণ্য বলে তাই ঢের। এই কথা বলতে বলতে সকলে যে যার বাড়ি চলে গেল। হ্যাঁ বন্ধুগণ, আমার গল্প এখানেই শেষ হলো। এই ছোট্ট ভৌতিক গল্প তোমাদের কার কেমন লাগলো আমাকে জানাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলে তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম সকলের আগেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, নিজেদের কাজ বজায় রেখো, সময় সুযোগ হলে গল্প শুনো। আবার নতুন গল্প নিয়ে, নতুন কথা নিয়ে আমি তোমাদের মধ্যে ফিরে আসব। বিদায় বন্ধু।